এখন কই যাব, কই কি খাবো, থাকবো কই, এই এমন কোনো অ্যাবিলিটি নাই।
হুম
তো দালালদের প্রতারণায় পড়েন না, সবাই একটু হিসাব নিকাশ করে হুঁশিয়ার করে
আমি একবার আমি একবার আমি কথা বলতে চাই, বারবার ফোন দিয়ে বিরক্ত করেন,
হ্যাঁ,
টাকা পয়সা লেনদেন করেন, সব কিছু যাচাই করে পুরানো কেউ থাকলে বিদেশ তাদের সাথে যোগাযোগ করে, তাদের সাথে যোগাযোগ না করি আমি আইসি, আমার মামা থাকে না বলছে, তারপরে আমি জোর করে আসলাম। এই
এই লোক মক্কা গেছিল কাজের উদ্দেশ্যে, শেষ পর্যন্ত আবার দুই দিন তিন দিন পর রিটার্ন আসছে।
বুঝলেন? এই বুদ্ধিটা আমি ওরে দিয়েছি, একেবারে ওর কাছ থেকে আমিও পারিনি তো, আমার কি প্রবলেম ওর কাছে, বুঝলেন?
তার কাছ থেকে শুনবো হয়তোবা যারা নতুন আছেন প্রবাসী বা নতুন আসবেন, তা আপনারা একটু অভিজ্ঞতা নেবেন। আসলে অনেক উনি হয়তোবা টাকা দিলে আগে কিন্তু ফাইসা যেত, যাই হোক টাকা দেয় নাই, তো কিভাবে উনি গেছে?
কারণ আমার ব্যাপারে কি কি চিন্তা ভাবনা করতেছে এটা একটু পাল্লাইয়া আমরা ধরে এগিয়ে দিছি।
ভাই একটু একটু সাউন্ডটা একটু কমান ভাই, একটু সাউন্ডটা একটু কম।
আপনি বলেন
আপনি তো গেছেন কাজের উদ্দেশ্যে না, আপনার আপন কেউ সন্ধান দিয়েছে,
হুম হ্যাঁ, দিয়েছে আরেকজন নতুন কাজ লইয়া।
আরেকজন তো কাজ লিয়া দিছে, মানে ওনার আপনজনই কে একজন দিছে, তিনি আবার আরেকজনের থেকে কাজটা নিয়ে দিছে।
আচ্ছা ভালো থাকেন আপনি, আমি কালকে ফোন দেবো, আপনি কোন সময় ফোন দিলে আপনি ফোন ধরবেন, এটা আমার
এখন তিনি গেছে ওই ভরসা করে, এখানে অনেকদিন যাবত বসে আছে, এক জায়গায় আসছে, তো এখানে এই রুমটার মধ্যে দুই তিনজন মানুষ থাকে, আর অন্য পাশে আরো আছে অনেকজন, এরা দশ বারো জন, যাই হোক কিছু
এটা ধন্যবাদ ভাই। হ্যাঁ
বারো জন,
বারো জন কিছু লোক গেছে, আর এখনো বর্তমানে কয়জন আছেন?
নয় জন
নয় জন আছে। এই নয় জন লোক এখানে আইসা এক প্রতারিত হয়েছে বলতে গেলে
কাম করে বেতন পায় না।
দুই মাস হয়েছে আসছে, এক মাস কোনো রকম সম কাজ করাইছে, এক হাজার টাকা দিছে, মানে এক মাসের বেশি কাজ করছে।
আচ্ছা, তো আপনি আমি কালকে যাবো।
তারপরে সে মক্কা গেছে। আপনার থেকে শুনবো মক্কা আপনাকে কি কাজের উদ্দেশ্য করে নিছে?
কইছে ক্লিনার কাজ নিবে, হ্যাঁ, আট ঘন্টা ডিউটি, বেতন পনেরোশো রিয়াল, ইয়া তেরোশো রিয়াল, টাকা নিব এই এক হাজার।
ক্লিনারের কাজ দিবে, বেতন পনেরোশো, এক হাজার টাকা নিব।
হ্যাঁ, আমারে গাড়ি তুলছি দিনের দশটায়, রাতের দশটায় ফোন করে বলে লোক লাগবে না, লোক লাগবে না, আর যদি লাগে টাকা লাগবে দুই হাজার রিয়াল, ডিউটি হইব বারো ঘন্টা,
হ্যাঁ গাড়ি, হ্যাঁ মানে প্রথম বলছে যে এক হাজার টাকা লাগবো,
এক হাজার লাগবে, ডিউটি আট ঘন্টা, বেতন তেরোশো রিয়াল।
ডিউটি আট ঘন্টা করে নিছে, বেতন তেরোশো টাকা। রিয়াদের থেকে রিয়াদের থেকে মক্কা গেছে
আসো রিয়াদের থেকে মক্কায় গেছি উমরা বাসে করে, উমরা বাসে করে গিয়ে তেরো ঘন্টা পরে আমার সে নিউজ দিল লোক লাগবে না,
মুরাব আছে কইরা, মানে গাড়ির ভিতরে থাকতে তাকে বলে দিছে যে লোক লাগবে না।
লোক লাগবে না।
এখন এই যে একটা লোক কাজের উদ্দেশ্যে গেল, তো একটা কাজ হয়েছে তার, আমি সেটা লাস্টে বলবো, একটা কাজ কমপ্লিট হয়েছে তো।
তো এই তারপরে আমি ভেঙে পড়লাম, পরে কই আইসি মক্কা শরীফ, তাই কি করব, একটা উমরা করি।
হ্যাঁ
তো এই উমরাটা কত কষ্টে মষ্টে দেশটা টেকে আইন না নিয়ে করছি, করে খেয়ে না খেয়ে দুই দিন ভর তিন দিনের দিন সেই সাবেক একটা রুম আসিল, রুমে তিন দিন না দুই দিন আর মেয়াদ আছে একদিন, এই মেয়ে রুমে আইছি।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, এই রুমে
এখন এই রুমে কালকে দিন থাকতে পারলে পারবো, না পারলে পরদিন আমাদের রোডে থাকতে হইব। রোড ছাড়া আমাদের উপায় নেই।
রোড ছাড়া উপায় নাই।
আপনারা দয়া করে কেউ নতুন টাকা পয়সা খরচ করে আসবেন না, আমাদের মতো কষ্ট পাবেন না।
হ্যাঁ,
আমরা অনেক কষ্ট পাইছি, অনেক সাড়ে তিন মাস হয়ে গেছে, দালালের না কাজ দেয় না।
সমস্যা নেই ভাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সবকিছু।
এখন কই যাব, কই কি খাবো, থাকবো কই, এই এমন কোনো অ্যাবিলিটি নাই।
হুম,
তো দালালদের প্রতারণায় পড়েন না, সবাই একটু হিসাব নিকাশ করে হুঁশিয়ার করে
আমি এক জায়গায় আমি এক জায়গায় আমি কথা বলতেছি, আমি বারবার ফোন দিতে ভাই।
হ্যাঁ,
টাকা পয়সা লেনদেন করেন, সব কিছু যাচাই করে পুরানো কেউ থাকলে বিদেশ তাদের সাথে যোগাযোগ করে, তাদের সাথে যোগাযোগ না করি আমি আইসি। আমার মামা থাকে না বলছে, তারপরে আমি জোর করে আসলাম। আজকে আমি আমার মাঝে নাই, পারি না ছেলে মেয়ের মুখ দেখতে, ভালো একটা কিছু করতে, নিজেও নাই শান্তিতে।
এখন আমি একটা কথা বলতেছি, কামের কথা, তুই আমি বারবার ফোন দিতেছিস, ফোন দিতেছিস বারবার একটা কথা বলতেছি, গাড়ি দিলে ফোন দিস কেন?
আল্লাহ ভরসা ভাই, ঠিক হয়ে যদি কারো কারো কাছে কোনো কাজ থাকে এই ভাইদের একটু সহযোগিতা করেন, হয়তোবা তাদের কোনো প্রফেশনাল কাজ জানা নাই, কিন্তু যতটুকু সম্ভব আপনারা যদি কোনো জায়গায় হয়তোবা হেল্পার হিসাবে যে কোনো কাজে, কন্ট্রাকশনের কাজে বা অন্য জায়গায় যে কোনো কাজে হয়তোবা যদি একটু সহযোগিতা করতে পারেন তাহলে ভালো হবে।
রাখি, ভালো থাকেন।
তবে সহযোগিতার নামে আবার এখানে প্রতারণা কে করবেন না কিন্তু, ঠিক আছে? মানুষগুলো আসছে একেবারে অসহায় এখন বর্তমানে। কয় মাস হচ্ছে আসছেন ভাই?
সাড়ে চার মাসের কাছাকাছি হয়ে গেছে।
চার মাসের কাছাকাছি। এখানে সবাই আসছে এরকম চার মাস পাঁচ মাস। আপনি কাজ করছেন কত কতদিন হয়েছে এই
বাইশ দিন কাজ করছি এক জায়গায়, দেয় নাই এক টাকাও।
বাইশ দিন কাজ করার পর দেয় নাই,
এক জায়গায় করছি তিন দিন, এখন জেনে আসি এনে তিন দিনে দেড়শো টাকা পাইতাম, টাকাও না, কামও বন্ধ হয়ে গেছে,
এখানে তিন দিন করছে, টাকাও না কাজও, মানে মানে ওই কোম্পানি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
তো এখন বাস্তবতা আপনাদের মাঝে তুলে ধরলাম।
এখন
তারপরে যদি আপনারা না যাই না কারো মিষ্টি কথায়, দালালের মিষ্টি কথায় আইসা পড়েন হুড়া তাড়াহুড়া কইরা, তাহলে বিপদে পড়বেন। সামনে আরো পরিস্থিতি খারাপ হবে সৌদি আরবে, কেননা আমাদের বাংলাদেশ থেকে বেশিরভাগই আসে কাজ না জানা লোক। এই যে এই মানুষগুলার কোনো কাজের ইয়া নাই, দক্ষতা নাই, হয়তো বা দেশে ওনারা দোকানদারি করছে বা কেউ আছে স্কুলে লেখাপড়া করে শেষ করে ঘুরছে গাড়ছে তারপরে আসছে, কোনো কাজের অভিজ্ঞতা নাই।
অভিজ্ঞতা নেই।
যে কোনো একটা কাজ আমি বারবার আপনাদের ভিডিওতে বলে থাকি যে যে কোনো একটা কাজ কমপ্লিট করে আসবেন, তাহলে আপনার দাম থাকবে। কাজ জানা লোকে অনেক জায়গায় বসে আছে, তারা কাজ খুঁজে পায় না। তো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, অন্তত মানুষ জানতে পারবে বাস্তবতা তুলে ধরলাম বর্তমান সৌদি আরবের।